হ্যালো ছোট বন্ধুরা বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরি সরি তে অজু তে অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে আল্লাহ সরাতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি শরণ করি রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ ইড় গই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের দিন পড়ব নামাজ ঈদের দিন পড়ব নামাজ রসৌ রসৌ অশৌতে উড়ু জাহাজ র셔তে উড়ু জাহাজ জাহাজ চলে আকাশ পানে উড়ু জাহাজ চলে আকাশ পানে দীর্ঘল দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘवते ঊষা ঊষা কালে কুরআন পড়ো উৎসকালে কুরান পড়ো রি রি রিতে রিন রিতে রিন রিন করা ভালো নয় রিন করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্চে বেশ এক তারাটি বাচ্চে বেশ ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কবুতর কতে কবুতর কবুতর সহজে পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ তে খেজুর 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 খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গরু কতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘতে ঘড়ি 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 দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং সাতটি রং রং সাতটি রং চ চটি চকলেট ছতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছ ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয় ইয় ইয়ত মিউ ইয়ত মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠা ঠা প্রতি ঠান্ডা প্রতি ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে জ ড জতে দাপ নতে দাপ ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঠ প্রতি ঢাকনা ঠ প্রতি ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি ম অথ্ন ম অথ্ন ম অথনতে হরিন অথনতে হরিন হরিন থাকি গহীন বনে হরিন থাকে রোহিন বনে ত ত ততে তোর মুচ ততে তোর মুচ তোর মুচ খেতে অনেক মজা তোর মুচ খেতে অনেক মজা থ থ ভতে থালা হতে থালা থালায় আমরা খাবার খাই ভ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট দন্তন্ন দন্তন্ন দন্তন্নতে নৌকা দন্তন্নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব বা বা বাতে बाघ বাতে बाघ बाघ থাকে সুন্দর বনে बाघ থাকে সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি মধু পে ম ম মা মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তকজা অন্তর্জতে যাকাত অন্তর্জতে যাকাত নিয়মিত যাকাত দাও নিয়মিত যাকাত দাও ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রকেট ভয় শূন্য রতে রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে তালিবর স তালিবাস শ তালিবর সত্ত্বে শাপলা তালিবা শাপলা শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলার জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সত্তের ষাড় মূথ্য সত্তের ষাড় ভয় হয় সার দেখে ভয় হয় দন্তঃ স দন্তঃ স দন্তঃ সত্ত্বে সিংহ দন্তঃসত্তে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল মনের রজ হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে র র শূন্য রতে গাড়ি ধর্ষণ রতে গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ধয় র রয় শূন্য রসোন রতে আষাঢ় রতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অ তে পায়রা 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 ডাকে বাকুম বাকুম পায়রা ডাকে বাকুম বাকুম খন্ডত্ব খন্ডত্ত খোত্তে মৎস্য খন্ডত্তে মৎস মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসর অনুসরীতে চিংড়ি অনুষত্তে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়িম ভাজা খেতে মজা বিস্বর্গ বিস্বর্গ বিস্বর্গে দুঃখ বিস্বর্গে দুঃখ দুঃখ দিও না কার মনে দুঃখ দিও না কার মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ ওঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি শরেয়ো সরে শরেয়তে অজু সারাতে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি শরেয়া সরেয়া সরেয়াতে আল্লাহ সারাতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহতে স্মরণ করি রসই রসই রসইতে ইলিশ রসিতি ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের দিন পড়ব নামাজ ঈদের দিন পড়ব নামাজ রসৌ রসৌ রসৌতে উড়ু জাহাজ রশোতে উড়ু জাহাজ জাহাজ চলে আকাশ পানে উটু জাহাজ চলে আকাশ পানে বীরগোল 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 তি ঊষা বীরগোল তি ঊষা ঊষা কালে কুরআন পড়ো ঊষা কালে পড়ো রি রি রিতে রিন রিন করা ভালো নয় রিন করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারাটি বাচ্চা বেশ একটা রাটি বেশ ওই ওই ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ঔ দেউ ঔষধ খাও অসুখ হলে খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক ক তে কবুতর ক তে কবুতর কবুতর সহজে পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খ তে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং ওতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চ চ চতে চকলেট ছতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ জর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ঝ ঝ ঝতে ঝিনুক ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয় ইয় ইয়তে মিও ইয়তে মিও মিও শব্দে বিড়াল ডাকে মে সব বিড়াল ডাকে ট ট ট তে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠতে ঠান্ডা ঠ তে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ট ড ড তে ডাব টতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢ ধতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মোধন মোধন মোধনতে হরিণ মথা মতে হরিন থাকে গহীন বনে হরিন থাকে গহীন বনে ত ত ততে তোর মুজ ততে তোর মুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থালা থালা থালায় আমরা খাবার খাই ভতে ধনেশ পাখি ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ছোট ধনেশ পাখি লম্বা ঠোট দন্ত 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 নৌকা দন্তন নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রকেট ভয় শূন্য রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে তালিবর শালিবাস্তে শাপলা তালিবাস ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মথান্্যস মন্ধান্য শতেে সার। তথুল সতে সার। সার দেখে ভয় হয়। সাত দেখে ভয় হয়। দন্ত স। তন্ত্য। তন্ত সতেে সিংহ। তন্ত স্যে সিংহ। সিংহ হলো পনের রাজা। সিংহ হলা মনের রাজা। হ হ হতে হাতি। হতে হাতি। চলে ধীরে ধীরে। হাতি চড়ে ধীরে হাতি চলে ধীরে ধীরে ধয় শূন্য র ধয় শন্য র ধয় শূন্য রতে গাড়ি ধয় শুনতে গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ধয় শূন্য র ধয় শন্য র ধয় শূন্য রতে আষাঢ় ধয় শুনতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তঃস্থিও অ অন্তঃস্থিহ অ অন্তঃস্থিও পায়রা অন্তঃস্থিহ অতে পায়রা পায়রা ডাকে বাকুম বাকুম পায়রা ডাকে বাকুম বাকুম খন্ডত্ব খন্ডত্ত খে মৎস্য খন্ডত মৎস্য ধরি জাল ফেলে মৎস্য অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিশ্বগতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইল কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে আজকে খানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ